নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজকে আমি নিয়ে এসেছি jellewary collection ভিডিও। তো আমার যে সমস্ত জুয়েলারি আছে সব কিছু আছে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু সবগুলো একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যাতে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাতে পারি এবং তোমাদের ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে শেষ অবধি থেকেও ভিডিওটা একদম স্কিপ করো না। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলে দিই যে আজকে প্রচণ্ড গরম, এই জন্য ফ্যান চালিয়ে ভিডিওটা করছি। একটু ফ্যানের একটু সাউন্ড গেলে প্লিজ রাগ করো না। চলো
চলো প্রথমেই আমার বিয়ের জুয়েলারি থেকে শুরু করা যাক। তো এখানে অনেক কম আছে, কিন্তু যেগুলো আছে আমার কাছে অনেক, যেহেতু আমার লাভ ম্যারেজ তো বুঝতেই পারছো, সেই জন্য। চলো তোমাদের আগে এখান থেকে দেখিয়ে নিই। তো এখানে দেখতে পারছো হাতে চুড়ি আছে দুটো লাল কালার, আর তার সাথে মালাটা তোমাদের দেখাচ্ছি একবার।
এই যে দেখো এই মালাটা, এই মালাটার দাম পড়েছিল মিনিমাম আড়াইশো টাকা। এই মালাটা কিন্তু সবাই পরে, আর এই মালাটা কিন্তু দেখতে সত্যি খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর দেখতে। এই মালার সাথে এই যে টিকলি, আর তার সাথে আছে আমার নাকের। তো এই এখানে আমি তিনটা জিনিসই রেখেছি। এই জিনিসগুলো তো সবার কাছে স্পেশাল হয়, তো আমি জিনিসগুলো আলাদাভাবে রেখেছি যাতে অনেক দিন পর্যন্ত জিনিসগুলো ভালো থাকে। যতদিন আমি আছি আমার এই জিনিসগুলো যাতে ভালো থাকে সেই জন্য একটু যত্ন করে রেখেছি, আলাদাভাবে প্লাস্টিকে রেখেছি। এতে কিন্তু অনেক ভালো থাকবে, কোথাও লাগবেও না, ছিঁড়েও যাবে না। আর এখানে সিঁদুরের কৌটো এসবই রয়েছে। তো প্রথম বক্স তো এই শুধু বিয়ের একটা জিনিসই আছে, তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে যাই এই ছোট বক্সে, যেখানে আমার অনেকগুলো গার্ডার আছে। দেখো, বড় গার্ডার থেকে ছোট গার্ডার, অনেক রকম কালারিং গার্ডার আছে। তার সাথে খোপায় বাঁধার জন্য এই গাজরাটা। তো এই বক্সের মধ্যে কিন্তু একদম যেগুলো আমাদের সবসময় দরকারি হয় গার্ডার, সেটাই আছে, আর তেমন কিছু নেই। এবার আসি লাল বক্সে। এখানে আছে আমার ক্লিপ, সাইড ক্লিপ, যেটা ছাড়া একদমই চলে না। তার সাথে ছোট দুটো ডিজাইন ক্লিপ আছে, দেখো এই একটা, এই যে দুটো। আর এটা তো নর্মালি চুল বাঁধার জন্য। আর এখানে সিফটি পিনগুলো আলাদা করে রেখেছি যাতে হারিয়ে না যায়, এটা সবসময় হারিয়ে যায়।
এরপর এরপর আসা যাক আসল জিনিসগুলোই, মানে মালা, কানের, এগুলোতে চুড়ি তার সাথে। তো অনেক গরম পড়েছে, সেই জন্য ঘরে ফ্যান চালানো, এই জন্য আওয়াজটা অনেকটা খারাপ শোনা যেতে পারে। এই যে দেখো, প্রথমে এখানে হচ্ছে চারটা চুড়ি, এর দামও দুশো থেকে আড়াইশোর মধ্যে। এটার দাম দেড়শো টাকা, এটার দামও দেড়শো থেকে দুশোর মধ্যে মনে হয়। এটা গিফটের, দাম জানি না। আর দেখো এই চুড়িগুলোর সাথে, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি চুড়ি, এটা আমার পরতে বেশ ভালো লাগে। এটা ডিজাইনগুলো একবার দেখো শুধু। এই দুটোতে একই ডিজাইন রয়েছে দু হাতে পরার জন্য, দুটোই দেখতে একদম অসাধারণ, খুবই সুন্দর। এই যে দেখো, চুড়িতে তোমাদের দেখিয়ে দিলাম, এই এগুলোই চুড়ি। এরপর আসলে কানে।
তো এই এই চুড়িগুলো আমার বিয়ের আগের কেনা সবুজ চুড়ি। এর সাথে আমার হাজব্যান্ডের একটা ঘড়ি, আমার একটা ঘড়ি, আর এর সাথে রয়েছে আমার লাল টিপের পাতা। এই দিকে আছে আমার সব কানের, বেশিরভাগ আমার গোল্ডেন কালারের কানের। আর তার সাথে এটা আমার একদম নতুন গোলাপি কালার কানের, তার সাথে এটা আমি বিয়ের আগে কিনেছিলাম। দেখো কানেরগুলো, এটা পাতা ডিজাইনের আমার একটা দিদির কানের আমাকে দিয়েছে, আর এটা আমার কেনা কানের। কুর্তির সাথে পরার জন্য কিন্তু এগুলো বেশ ভালো লাগে। এর সাথে রয়েছে একটা আংটি, আর এদিকে আছে আমার মালা। তো এখানে অনেকগুলো মালার ডিজাইন রয়েছে। এই যে এটা হলো মোটা মালা, এটা লেহেঙ্গা বা বড় শাড়ি বা ভারী কিছুর সাথেই পরলে ভালো লাগবে, নর্মালি ভালো লাগবে না। আর এই মালাটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল শাড়ি যে কোনো কিছুতেই পরি না কেন বেশ ভালো লাগে দেখতে। এটা দাম নিয়েছিল আমার কাছে সত্তর টাকা। এই দুবার দুর্গাপূজার সময় এটা আমি কিনেছিলাম। আর এটা তো নর্মালি শাড়ির সাথে, যে ম্যাচিং শাড়ির সাথে পরলে বেশি একটা ভালো লাগে, কুর্তির সাথেও ভালো লাগে এটা। আর এটা হলো একটা ঠাকুরের দেখো মালা ডিজাইন করা, আর এটা নেপালি মঙ্গলসূত্র।
পুঁতি পুঁতি ডিজাইন করা, আমি যতটা জানি নেপালি মঙ্গলসূত্র, যদি ভুল হয় তাহলে আমাকে জানিও যেটা কি। আর এটা দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম মালা। তো এ কটাই আমার জিনিস রয়েছে, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। শেষ পর্যন্ত তোমরা সবাই যদি থাকো তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো তাহলে সবাইকে টাটা।